এক সপ্তাহের উপরে হচ্ছে পুরো Bangladesh এ এতটা প্রচণ্ড গরম পড়তেছে যে সবাই হাঁপিয়ে উঠতেছে। আর এই মানে রমজান তো এক তো রমজান, আরও হচ্ছে গরম, তার পাশাপাশি হচ্ছে সবার ছোটখাটো শপিং, বাসার কাজ, সবকিছু, ইফতারে রেডি করা, সবকিছু নিয়ে সবাই এত এত মানে বিজি হয়ে পড়েছে প্রত্যেকটা ফ্যামিলিতে। যারা মানে খুব যৌথ ফ্যামিলি তাদের জন্য তো আরো বেশি বেশি। আর আমার বাসাতে অলওয়েজ মেহমান থাকে, এটা সবাই জানেন। তো চৈত্র বৈশাখ মাসের একটা ফল, সেটা হচ্ছে তরমুজ ফল। এই ফলটা এমন কোনো বাসায় না যে খাওয়া পড়ে না, প্রত্যেকটা বাসায় যারা খুব বেশি পছন্দ করে তাদের তো একদম প্রতিনিয়ত কিনা হয়, যারা একটু কম পছন্দ করেন তারা একটু হলেও কিনেন। তো আমার বাসায় আজকে তরমুজ এনেছে, আজকে না আরো আগে থেকে আনা। তো আজকে যে তরমুজটা এতটা সুন্দর আমি নিজেই কিনেছিলাম, বলেছিলাম যে একটু ভালো থেকে চাচা তরমুজ দেন। চাচা আমাকে একটা টিপ দিল যে যে তরমুজ কিনতে গিয়ে আপনি দেখবেন যে অনেক বেশি ওয়েট, ওই তরমুজটা আপনি কিনবেন, ওই তরমুজটা হবে সবচেয়ে ভিতরে লাল এবং সুন্দর, মানে বিচি কম থাকবে। তো আমি আসলে চিন্তা করলাম যে আসলে তরমুজ কিনে তো কখনো এই ধরনের প্রবলেম পড়ি নাই যে মানে বা কোনো টিপস জানতাম না, তরমুজের উপরের দিকটা ভালো লেগেছে তো তরমুজ কিনে ফেলতাম। তো আজকে আমি চাচার কথাটা মনে রাখলাম যে আমি বললাম যে ঠিক আছে আমি বেছে নিচ্ছি একদম ওয়েট, যে তরমুজটার ওয়েট বেশি হলো সেই তরমুজটা নিলাম। আর মাশাআল্লাহ তরমুজটা অনেক ভালো লাগলো। আমি আজকে কিছু তরমুজ এমনি কাটলাম আর হচ্ছে জুস বানিয়ে আমি এখনই ফ্রিজে রেখে দিব, বেশিক্ষণ না ইফতারের সেজন্য। আর এটা হচ্ছে আমার বাসায় পুরো রমজানের 30টা রমজান শুক্রিয়া, অন্য কোনো মানে বুট আর হচ্ছে বেগুনি এই দুইটা মাছ থাকবে, পেঁয়াজও স্টক থাকতে পারে কখনো, তবে বেগুনি স্টক রাখা হয় না। তো বেগুনিটা আমার বাসায় একদম পুরো মাসে থাকে, রমজান মাস 30 রমজান হোক 29 রমজান হোক প্রত্যেক সময় এই বেগুনিটা আমাদের বাসায় করা হয়। আর আমি অনেক পছন্দ করি বেগুনি, বুট আর বেগুনি এই দুটো হলেই আমার মানে এনাফ মানে ইফতারের জন্য আলহামদুলিল্লাহ। তো এখানে আমি কিছু গুছিয়ে রাখতেছি, বেশিক্ষণ নাই, ইফতারের প্রায় 15-20 মিনিট আছে। আমি এটা জুস বানালাম, এটা হচ্ছে তরমুজের জুস, 3-4টা জুস করতেছি, সবাই পছন্দ করে না এইভাবে। আমি আমার জন্য এক গ্লাস নিলাম, সাথে একটু ইসবগুলের আর হচ্ছে তোকমা মিক্সড করে একটু বরফ কুচি দিয়ে আমি টেবিলে রেখে দিচ্ছি। আর যেহেতু সবাই পছন্দ করে না তারা ওভাবে খাবে। আর এদিকে হচ্ছে পেঁয়াজু ভাজি করবো। পেঁয়াজুটাকে আমি এখানে হচ্ছে একটু সবুজ সবুজ কালার দেখা যাচ্ছে, এই জন্য সবুজ কালার দেখা যাচ্ছে। আমার বাসায় একটা হচ্ছে মানে এটা হয়তো অনেকে লাইক করে অনেকে লাইক করে না, সেটা হচ্ছে মসুরির ডালের সাথে থানকুনি পাতা বলেন, আদমকি পাতা বলেন, এটার আমি মেনলি জানি যে বইয়ের ভাষা থানকুনি পাতা। তো থানকুনি পাতা বেটে আর হচ্ছে মসুরির ডাল বেটে আর কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, জিরা গুঁড়ি যারা পছন্দ করেন দিয়ে এইভাবে আমি ছোট ছোট করে চ্যাপটা না করে ছোট ছোট করে মানে একটু মানে কি বলে আঁকা বাঁকা করে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে সবাই পছন্দ করে। আর ওখানে আবার একটু জুস করেছি। আমার জুসের কালার দেখে, আমার জুসটা করা দেখে আমার দুই ছেলে বললো যে না আম্মু আমরাও খাবো। তো ওদের জন্য আমি একটু ব্লেন্ডার করে নিলাম, ওটাকে পরে ছেঁকে নিব। এদিকে হচ্ছে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়া তো মানে ভাজতে হয়, মাস্ট খাবে যারা তাদের পছন্দের অনুযায়ী। আর আমার হচ্ছে কি আমার জন্য যেগুলা, যেমন আমার বেস্ট হচ্ছে পুরো রমজানে হচ্ছে বেগুনি আর পেঁয়াজু, সরি বেগুনি আর বুট, এই দুটো আমার সবচেয়ে পুরো রমজান মাসের এই মানে পছন্দনীয় খাবার। শুক্রিয়া।
খুব ভালো লাগে। আর এখানে হচ্ছে কি আমি একটা পেঁয়াজের সিস্টেম বুঝাই, অনেকে হোটেল আছে চ্যাপটা করে দেন, আর আমি হচ্ছে আমার বাসায় একটু গোট গোট করে আঁকা বাঁকা করে দিচ্ছি। একটা পলের উপর আরেকটা পলের উপর দেওয়া যায়, কোনো প্রবলেম হয় না। এদিকে দুধগুলো মানে উপরে হয়ে পড়ে যাচ্ছে, আমি চুলা কমিয়ে দিলাম। দুধ একদম মানে একটু তাপ যদি হয় মানে বলক আসার আগে, তখন একদম পড়ে যেতে চায়। আর এখানে হচ্ছে বেসনটাকে আমি ওই যে নর্মাল সবাই বাসায় যেভাবে গোলা তৈরি করেন আমি ওইভাবে ডোটা তৈরি করেছি। ডোটা ভালো করে তৈরি করে এখন বেসনগুলো রেডি করে রাখলাম। আর এদিকে আমার পেঁয়াজিও হয়ে গেছে, পেঁয়াজিগুলো উঠিয়ে নিচ্ছি। তো আসলে ইফতারের আগে মনে হয় যেন অনেক কিছু খেতে পারবো, অনেক মনে ক্ষুধা মানে তারপর হচ্ছে কি ইফতার মানে আজান দেওয়ার সাথে সাথে 2-1 গ্লাস পানি খাওয়ার পর আর মনে হয় কিছু খাওয়ার কোনো রুচি থাকে না। তবে আমি বুট আর পেঁয়াজিটা পছন্দ, বুট আর বেগুনি পছন্দ করাই আমি ওটা মানে একটু খাওয়ার চেষ্টা করি, একটু ভালো লাগে। তারপর হচ্ছে এই পেঁয়াজগুলো ভাজি করি, এটা হচ্ছে একদম ক্রিস্পি হয় একদম, মানে কি আমার বাসায় সবাই এতটা পছন্দ করে এই পেঁয়াজগুলো যে আমি পুরো রমজান মাসে একটা পেঁয়াজিও টাচ করি না, কিন্তু আমার বাসায় সবাই অনেক লাইক করে। আর এখানে একটা টিপস আমি শেয়ার করি, আমি সবসময় যে বেসনটা তৈরি করি, বেসনের ডোটা তৈরি করি, আমি তখন বেসন বেগুনি ভাজার আগে বেসনে একটু তেল ইউজ করি। এই তেলটা ইউজ করার পর বেসনটা আপনি যদি আধা ঘন্টা আগেও আপনি বেগুনি ভাজি করেন তাহলেও ক্রিস্পি থাকবে, একদম মচমচে থাকবে, মনে হবে না যে একটু ভর্তা হয়ে গেছে বা মানে ঠান্ডা হয়েছে তো এটা মচমচে ভাব নাই, এই ধরনের থাকবে না। আর এদিকে হচ্ছে বেগুনটাকে আমি এভাবে কেটে নিচ্ছি, একদম পাতলা করে কেটে হালকা একটু পানি দিয়ে রেখেছি, অল্প অল্প একটু লবণ দিয়েছি। এখন হচ্ছে এক এক করে প্রত্যেকটা বেগুন আমি ভাজি করে নিব। বেগুনিটা এত পছন্দ আমার, মানে মাঝে মধ্যে হয় কি আমি নিজে যখন ডোটা তৈরি করি আমার একদম পারফেক্ট হয়, আর মাঝে মধ্যে হচ্ছে কি আমার বাসায় যারা জেসমিন, ময়ফুল, মামুন আছে ওরা মাঝে মাঝে ভাজতে গিয়ে একটু ডোটা এলোমেলো করে ফেললে তখন আর বেগুনি ক্লিয়ার হয় না। তো এই তো বেগুনিগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি। ইফতারের আর বেশিক্ষণ আসর আজানও দিয়ে দিবে। আসর আজানের আগে আমি আজকে ইফতারগুলো ফ্রাই করতেছি, এই জন্য বললাম আমি আসলে আজকে একটু তাড়াহুড়ো করেই মানে ফ্রাই করতেছি। আর মানে আমি যেহেতু সিস্টেমটা জানি সেজন্য আমি বেগুনিটাকেও ফ্রাই করে নিচ্ছি, কারণ বেগুনি ফ্রাই করে এই জন্য আজানের আগে নিচ্ছি। আর আসর আজান দেওয়ার পর টেবিলে সব কিছু সার্ভ করতে গিয়ে একটু হুলস্থুল পড়ে যায়, তাই সেজন্য মানে আমি বেগুনি, পেঁয়াজু, বুট এগুলো হচ্ছে কি একদম আলে একটু গুছিয়ে রাখি। মাঝে মাঝে হয় যে না একদম হচ্ছে কি ইফতারের আগ মুহূর্তে আমি পেঁয়াজু আর বেগুনগুলো ভাজি করার চেষ্টা করি। আজকে একদম তাড়াহুড়ো করে ভাজি করে ফেললাম, আসর আজান দিবে কিছুক্ষণ পরে হয়তোবা। তো আজ আসর আজান দিলে একটু ফ্রেশ ট্রেশ হয়ে হয়তো টেবিলে সব কিছু গোছাবো। এখন অনেক কিছু টুকিটাকি বাকি আছে। আর আজকে কোনো বাসায় গেস্ট নাই, আজকে একদম সিম্পল খাবার, একদম নর্মাল ভাবে তরমুজের শরবত, ইসবগুলের ভুসি, বেগুনি, পেঁয়াজ এসব। তো এখানে আমি যে বেগুনিগুলো দেখাচ্ছি এগুলো ফ্রাই করে উঠিয়ে ফেলবো, আর সবকিছু তো হালকা পাতলা দেখালাম। তো এই তো আজকে এখানে এই পর্যন্ত আজকে ব্লগটা আমি কমপ্লিট করলাম। ইফতারের পর যদি ভালো লাগে একটু মার্কেটে যাব, সেখান থেকে আসার পর যদি কোনো শপিং থাকে বা করে থাকি পছন্দ হয় আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তো এখানে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ভালো থাকবেন।